কত বছর যাবত এই ঝালমুড়ি বিক্রি করেন একটু বলেন তো?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। আপনার বাড়ি কোথায়?
গোপীনাথ প্রচার
গোপীনাথপুর চরপাড়া। কোথায় কোথায় বিক্রি করেন?
এই স্কুলে, এই বয়েজ স্কুলে, আমরা কেজির স্কুলে, ইছামতি ইন্টার গার্ডেনে, প্রাইমারিতে, আবার ঘুরে ঘুরে
তাতে মোটামুটি প্রতিদিন কত টাকা আয় হয়
হাজার বারোশো
প্রতিদিন?
বেচা কিনে বুঝান। কত দিন নয়শো নামে, আটশো নামে, আর যেদিন ভালো হয় সেদিন হাজার বারোশো নামে।
এই কাজের ফাঁকে ফাঁকে আর কি করেন?
গরু পালি, তো কৃষি কাজ করি।
আর ফাঁকে ফাঁকে এটা করেন না?
হুম হুম এক ছেলে এক মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলেরা বড় না?
হ্যাঁ, ছেলে বাইরে থাকে।
বাইরে থাকে। আপনাদের ভরণ পোষণ দেয়?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, নাতি
তো ছেলে বাইরে থাকে, আপনি ঝালমুড়ি বিক্রি করেন, মানে কি ব্যাপারে বলেন তো?
মানে এটা উপরি আওলা পয়সাটা আমার লাগে আর কি, খরচ আছে না আলাদাটা, মনে করেন সদাই ফাতাই থাকে না, নেউন লাগে। আবার গরু বাছুর পালি, খাতাই তুলে নেউন লাগে, সদাই পাতি কিছু করুন লাগে।
ছেলে কোন দেশে থাকে?
সৌদি থাকে।
ছেলে জানে তো যে আপনি ঝালমুড়ি বিক্রি করেন?
হ্যাঁ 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 জানে, আগে থেকে জানে।
আচ্ছা আচ্ছা। তাতে ছেলে তো এখন কিছু বলে না যে আমি বাইরে আসছি, তুমি কেন এগুলো বিক্রি করো, এ ব্যাপারে কিছু বলে না?
না না।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম এই ঝালমুড়ি বিক্রেতা হাশেমের গল্প। কোনো কাজকেই আসলে আমাদের ছোট করে দেখা উচিত নয়। এই হাশেমের ছেলে কিন্তু একজন প্রবাসী, এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। তারপরেও কিন্তু সে এই যে সাইকেলে করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এই ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি করে তার যে দৈনন্দিন খরচটা সেটার কিন্তু যোগান দিচ্ছেন। এই হচ্ছে আমাদের হাশেমের গল্প, এবারের জীবনের গল্প থেকে নেওয়া। তো আমরা সবাই কোনো কাজকেই ছোট করে দেখব না, যার যার আঙ্গিকে যে যেভাবে পারি আমরা কাজটাকেই বড় করে দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।